এই হচ্ছে সেই বিখ্যাত দুর্গাপুর স্টেশন। 1964 থেকে 1992, আমার 63 বর্ন, 1964 থেকে 1992 অবধি এই স্টেশন দিয়ে আসা যাওয়া করেছি। ছোটোবেলায় মায়ের কোলে, বাবার কোলে, এবং পরবর্তীকালে নিজেদের পায়ে দাঁড়িয়ে করেছি। এই হচ্ছে সেই দুর্গাপুর স্টেশন। ট্রেন যাচ্ছে, একটা ট্রেন আসছে, mail train. Howrah Gandhidham Bandra express. দূরে দেখা যাচ্ছে দুর্গাপুর স্টেশন, স্বাগত জানাচ্ছে, welcome to Durgapur. কত স্মৃতি, কত কথা আমার এখানে কৈশোর, আমার এখানে স্কুল লাইফ, কলেজ লাইফ, কত কি। কালকে আমাদের এখানে গেট টুগেদার ছিল আমাদের বন্ধুদের, আমি এসছিলাম, আমি শম্ভু চক্রবর্তী, আমি এসছিলাম, এসে সব বন্ধুদের সাথে দেখা হলো সিএসসি হলে। দারুণ একটা নস্টালজিক ফিল করছি। তো আজকে চলে যাচ্ছি, ফিরে যাচ্ছি। তো ফেরার সময় মনে হলো দুর্গাপুর স্টেশনকে একটু কভার করি, সেটাই করছি। জানি না আবার কবে আসা হবে না হবে, জানি না। তো এই দুর্গাপুরের স্মৃতি কোনোদিন ভুলবো না, আর ভুলতেও পারবো না। সবাইকে, আমার সমস্ত বন্ধু বান্ধব যারা দুর্গাপুরে এখনও আছে, সবাইকে আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকে এবং সবাই যেন সুস্থ থাকে, এই প্রার্থনা করে দুর্গাপুর থেকে বিদায় নিচ্ছি। শুভ সকাল।